ধর্মাবলম্বীদের বিভিন্ন উৎসবগুলির মধ্যে হোলি উৎসব অন্যতম। এই উৎসব মূলত হিন্দু ধর্মাবলম্বীদের উৎসব হলেও তা এখন নির্দিষ্ট গণ্ডির মধ্যে আবদ্ধ নেই। এই হোলি উৎসব আমাদের জীবনে অনেক আনন্দ উল্লাস নিয়ে আসে। প্রিয়জনদের সঙ্গে আবির কিংবা অন্যান্য রকমারি রং দিয়ে রাঙিয়ে দিয়ে আনন্দ উল্লাসে মেতে ওঠেন কিশোর কিশোরী, যুবক যুবতী সহ সব বয়সের মানুষজনরা। এই দিন এই হোলি উৎসবে মেতে উঠতে দেখা গিয়েছে বিএসএফ জওয়ানদের। এরা মূলত আমাদের নিরাপত্তা প্রদান করতে দিনরাত প্রাণের ঝুঁকি নিয়ে সীমান্তে পাহারায় নিযুক্ত থাকেন। শুক্রবার তাদেরকেও রঙের উৎসব হোলিতে মেতে উঠতে দেখা গেল। লঙ্কামুড়ায় পিওপিতে একে অপরকে রং মাখিয়ে শুভেচ্ছা জানিয়েছেন তারা। এই দিন এক বিএসএফ জওয়ান বলেন, হিন্দু ধর্মাবলম্বীদের বিভিন্ন উৎসবগুলির মধ্যে হোলি উৎসব অন্যতম উৎসব। সব ধর্মবর্ণের মানুষজন হোলির আনন্দ উল্লাসে মেতে ওঠেন এবং আনন্দ উল্লাস ভাগ করে নেয়। আজ লঙ্কামুড়ায় বিওপিতে জওয়ানরা রঙের উৎসবে মেতে উঠেছেন।
सारा और अलग धर्म के हैं, आप देखेंगे हमारे साथ सिख भी हैं, हमारे साथ मुसलमान भी हैं, हिंदू भी हैं। तो सारा भेदभाव भूल कर हम आज हम holi का त्यौहार मना रहे हैं, आपस में भाईचारा का संदेश दे रहे हैं। और साथ ही साथ हम सबका परिवार कहीं और है और हम सभी अपने परिवार से दूर होकर यहाँ पर आके सेलिब्रेट कर रहे हैं। तो बी एस एफ जो हमारे लिए एक्सटेंडेड फैमिली है, तो हम इसको एक परिवार के रूप में देखते हैं कि आज हमारा परिवार हमसे दूर है, फिर भी हम परिवार को मिस करते हुए भी आपस में सेलिब्रेट करते हैं, मिलजुल कर हम सेलिब्रेट।
আগরতলা প্রতিনিধি রিপোর্ট, longai tv.